নতুন নতুন একটা ঘ্রাণ থাকে। এখন এটাতে আছে, এটা 2020-এর মডেল, এটা কিন্তু জিস মানে পুশ স্টার্ট, একদম full fresh condition, full fresh. আর এটার পার্টসের দাম অনেক কম, একদম কম দাম। সর্বনিম্ন ডাউন পেমেন্ট মেবি 12 লাখ টাকা দিলে এটা হচ্ছে পারচেস করতে পারবে।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস আর আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। ঢাকা মেট্রো আমার না শুধু একার প্রতিষ্ঠান না, এটা আপনাদেরও প্রতিষ্ঠান। আর এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে হচ্ছে আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা মেট্রো।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আপনারা সবাই জানেন ইতিমধ্যে যে ঢাকা মেট্রোতে শুধু ইউজড গাড়ি বিক্রি হয় না, এখানে আনরেজিস্টার্ড গাড়ি বিক্রি হয়। সেই ক্ষেত্রে আমি একটা নিয়ে এসেছি হচ্ছে এক্সিও গাড়ি। এক্সিও আপনার জি প্যাকেজের একটা গাড়ি। যারা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি পছন্দ করেন, ইউজড গাড়ি কিনতে চাচ্ছেন না, তাদের জন্য ভিডিওটা আজকের আমার সামনে যেটা গাড়িটা আছে সেটা হচ্ছে এক্সিও জি।
প্রজেকশন হেডলাইট,
এটা হচ্ছে এক্সিও জি, একদম আনরেজিস্টার্ড গাড়ি। এই গাড়ির সম্পর্কে আসলে বলার কিছু নাই, অবশ্যই প্রজেকশন হেডলাইট। এটা হচ্ছে 2020-এর মডেল, 20-এর মডেল, এটা কিন্তু পুশ স্টার্ট।
20-এর মডেল।
আর এই গাড়িটার প্লাস পয়েন্ট হচ্ছে এই গাড়িটা কিন্তু আপনি হচ্ছে 12-13 লাখ টাকা দিলেই কিন্তু গাড়িটা কিন্তু আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত দিতে হবে?
মাত্র মাত্র আমি বলি মানে 12-13 লাখ টাকা দিলে এই গাড়িটা আপনারা পারচেস করতে পারবেন। এটা ব্যাংক লোন করার অপশন আছে গাড়িটাতে।
ওকে, ব্যাংক লোনের সুবিধাটা আছে।
যাদের ব্যাংক লোনের জন্য প্রোফাইল ঠিক আছে তাদের জন্য গাড়িটা, হ্যাঁ
ওকে, তাদের জন্য এই গাড়ি অল্প ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই গাড়ি নিতে পারবেন।
অল্প ডাউন পেমেন্ট এটা নিতে পারবেন, একদম ফ্রেশ গাড়ি। আর একটা আনরেজিস্টার্ড গাড়ির ভেতরে যে স্মেল থাকে আসলে অস্বাভাবিক, মানে ভালো লাগে গাড়িটা, একটা নতুন নতুন একটা ঘ্রাণ থাকে। এখন এটাতে আছে, এটা 2020-এর মডেল, এটা কিন্তু জিস মানে পুশ স্টার্ট, একদম full fresh condition, full fresh.
আর এগুলো হচ্ছে সার্ভিসের বস,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য, রাফ ইউজ প্লাস এটা হচ্ছে আপনার যে পার্টসের দাম, এটা দেখা যাচ্ছে 5 বছরে 1 টাকাও খরচ লাগবে না, শুধুমাত্র ইঞ্জিন অয়েল, তারপরে আছে plug, AC filter, engine oil filter, air filter, এইগুলো চেঞ্জ ছাড়া 5 বছর আপনার কিচ্ছু লাগবে না। আমি বললাম দেখেন আপনি মিলাই নেন। আর এটার পার্টসের দাম অনেক কম, একদম কম দাম, সব সর্বোচ্চ রাফ ইউজের গাড়ি। ডাউন পেমেন্ট মেবি 12 লাখ টাকা দিলে এটা হচ্ছে পারচেস করতে পারবে।
ব্যাংক লোনের সুবিধাটা আছে আর কি।
হ্যাঁ, আর এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস হচ্ছে আপনার, এটার প্রাইস হচ্ছে 30 লাখ টাকা।
যদি কেউ ক্যাশ নেয় 30 লক্ষ টাকা হলে আপনারা এই গাড়িটা পাবেন।
হ্যাঁ
এরপরে কোনো কিছু কি অনার করার সম্ভাবনা আছে?
জি বস, আমাদের যে মানে কাস্টমারের যারা আপনি ভিডিওটা দেখতেছেন তাদের সুবিধার্থে এই গাড়ি এইগুলো হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস করা হয়েছে, যাতে আপনারা দামাদামি না করতে পারেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, গাড়ি পছন্দ হবে জাস্ট নেবেন। এই জন্য আমাদের ঢাকা মেট্রোতে ফিক্সড প্রাইস ইনশাল্লাহ এটার প্রাইস হচ্ছে 30 লাখ টাকা হবে।
ওকে, এরপরে আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই চেষ্টা করবো, বাবু ভাইয়ের নাম বললে আমরা অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব।
আপনার মোবাইল নম্বর?
আমার ফোন নাম্বারটা 01733322462।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।